বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এসেছি লেবুর দামে কমলা। আজকে আমরা আছি মাইমুনা থ্রি হাউজে বাম্পার অফার নিয়ে অর্গ্যানজা এবং চিয়ন জর্জেটের থ্রি পিস। দেখেন, এটা থাকছে একটা ইন্ডিয়ান চিয়ন জর্জেটের থ্রি পিস, পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা, সারা হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান অর্গেঞ্জা থ্রি পিস। দেখেন অলিভ কালার ভেতর দেখেন কত সুন্দর পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে। আর ওড়নাটা হবে টিস্যু ওড়না, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, দুই পাশে হবে কাটক করা, সারা হবে এক কালার বাটার। এটা থাকছে একটা অনলাইনে ভাইরাল অর্গ্যানজা ফোর পিস। দেখেন পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে, নিচে হবে ভারী কাজ করা, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস, দুই পাশে কাজ করা, সেলা হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান অর্গ্যানজার ভিতরে দেখেন খয়েরি কালার, কত সুন্দর গর্জিয়াস পুরো বডি কাজ করা, নিচে হবে ভারী কাজ করা। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস, দুই পাশে হবে কাটক করা কাজ করা, সালা হবে এক কালার বাটার। এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসেই নিতে পারবেন। শুধু যে জামাটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। আজকে এগুলো আপনাদের জন্য অফারে নিয়ে এসেছি, তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে পনেরোশো, ষোলোশো, সতেরোশো এবং দুই হাজার টাকা দামের ফোর পিস দেওয়া আছে। তাই আর দেরি না করে যে জামা ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারি ম্যানের কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। আর মাইমুনা থ্রি হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন।
আর ভিডিও যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসেই নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এটা থাকছে একটা ইন্ডিয়ান চিয়ন জর্জেটের থ্রি পিস। দেখেন কত সুন্দর, পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা। সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান অর্গানজার ভিতরে। দেখেন কত সুন্দর, পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে, জরি সুতো এবং মাল্টি সুতো, হাতাতে কাজ করা হবে, নিচে ভারী কাজ করা। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা। আর মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। আজকে এগুলো অফারে নিয়ে এসেছি আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই ভিডিও থেকে যে কোনো ফোর পিস থ্রি পিস নেবেন, দাম আসবে সাতশো পঞ্চাশ টাকা। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। আর মনের মতো শপিং করতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। দেখেন এটা থাকছে একটা মিষ্টি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান জর্জেটের ভিতর। দেখেন পুরো জামায় আপনার গর্জিয়াস জরি সুতোর কাজ করা হবে, নিচে হবে কাট করা ডিজাইন, হাতেতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা। এগুলো আজকে অফারে থাকছে আপনার জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তাই আর দেরি না করে যে ড্রেসটা চয়েস হয় শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে এবং ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে তার অর্ডারটাই কনফার্ম করা হবে। কারণ আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার নেওয়া শুরু করি, অনেকজন থ্রি পিস পান না। তাই বলবো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখে যে ড্রেস চয়েস হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। আর সেজন্য আজকে অফারে নিয়ে এসেছিল অর্গ্যানজা এবং জর্জেট ফোর পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মানে ভালো দামে কম। মাইমুনা থ্রি হাউস মানেই থ্রি পিসের দাম কম। তাই অবশ্যই মাইমুনা থ্রি হাউসের পাশে সবসময় থাকবেন। এরকম অফার প্রাইজের ভিডিও আপনারা সব সময় পাবেন।
দেখ, এটা থাকে সাদার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস নিচে কাজ করা হবে, গলায় কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা। এগুলোর ওড়নায় কিনতে লাগবে আপনি চারশো পাঁচশো টাকা। আর আমরা all set four piece three piece দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন এটা থাকছে একটা অলিভ কালার ভিতরে, ইন্ডিয়ান চিয়ন জলের ভিতরে, পুরো জামায় আপনার গর্জিয়াস কাজ করা হবে, নিচে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান চিয়ন জলের, দেখেন কত সুন্দর পুরো জামা আপনার গর্জিয়াস কাজ করা হবে, হাতেতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। আজকে পেয়ে যাবেন পানির দামে শরবত। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আর আজকে এগুলো অফারে থাকছে যে আপনাদের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখান থেকে নিতে পারবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা থাকছে একটা ইন্ডিয়ান অর্গানজা, দেখেন পিত কালার ভেতরে কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, নিচে হবে ভারী কাজ করা, গলাতে কাজ করা হবে, হাতে কাজ করা হবে। এটা এগুলোও থাকছে আজকের ভিডিওতে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তাই আর দেরি না করে যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার, এগুলো আজকে অফারে থাকছে আপনার জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর এই ভিডিও যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসেই নিতে পারবেন। যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন এটা থাকছে একটা আকাশি কালার, দেখেন খুব পুরো জামার গর্জিয়াস কাজ করা হবে, নিচে ভারী কাজ করা হবে, আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা। এটা থাকছে একটা ইন্ডিয়ান অর্গানজার ভিতর, দেখেন কালো কালার, পুরো জামা আপনার গর্জিয়াস কাজ করা হবে, বাইরেতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা এবং দুই পাশে কাট করা হবে।
এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস, দেখেন গোলাপি কালার, পুরো জামা হবে গর্জিয়াস কাজ করা, হাতেতে কাজ করা হবে, রন্না হবে ফুল পাঁচ হাত। এটাও থাকছে একটা ইন্ডিয়ান অর্গানজার ভিতরে, দেখেন পুরো জামা আপনার গর্জিয়াস কাজ করা হবে। রন্নাটা হবে টিস্যু অর্গানজা রন্না, দুই পাশে হবে কাটক করা, জামার হাতে কাজ করা হবে। এটা থাকছে একটা ইন্ডিয়ান জর্জেট ফোর পিস, দেখেন মিষ্টি কালার, নিচে দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, হাতে কাজ করা হবে, গলায় কাজ হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্না হবে কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস, দেখেন কত সুন্দর পুরো জামা আপনার গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা ইন্ডিয়ান অর্গেঞ্জার ভেতরে অলিভ কালার, দেখেন পুরো জামা আপনার কাজ করা হবে, গলাতে স্টোন করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা। এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারির কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। আর এগুলো আজকে অফারে থাকছে আপনার জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই ভিডিও থেকে যে কোনো অর্গ্যানজা ফোর পিস এবং চিয়ন জর্জেট থ্রি পিস নেবেন, দাম আসবে সাতশো পঞ্চাশ টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন আকসে থাকছে সুতি, এদের কাটক করা থ্রি পিস, নিচে হবে আপনার করা, ওড়না হবে দুই পাশে কাটক করা কাজ করা। এগুলো থাকছে আজকের ভিডিওতে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। দেখেন এটা থাকছে একটা সুতির ভিতরে, নিচে দেখেন আপনার কাটক করা কাজ করা হবে এবং পুরো জামা ডিজিটাল প্রিন্ট করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুরমা কালার ভিতরে, দেখেন কত সুন্দর পুরো জামা আপনার ডিজিটাল প্রিন্ট করা হবে, নিচে হবে আপনি কাটক করা কাজ করা। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।